আসসালামু আলাইকুম বন্ধুরা, গোলাপ ফানজোনে স্বাগতম। আজকে অনেক স্পেশাল একটা দিন। অনেকদিন পর উৎসব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছে। আর নির্বাচন উপলক্ষে আমরা ভাই ভাতিজা সবাই বাড়িতে আসছি নির্বাচনে ভোট দেওয়ার জন্য, ছুটি দিয়েছে সেই জন্য। অনেকদিন পর সবাই একসাথে হয়েছে এবং একসাথে নির্বাচনে ভোট দিতে যাব। আজকে আসলে অনেক ভালো লাগছে আজকের দিনটা, সবাই এনজয় করছি, একসাথে ভোট দেব অনেকদিন পর, ভালোই লাগছে, পরিবেশটা খারাপ না। <laughs> সাথে থাকুন আপনারা। আজকে পরিবেশটাই আসলে অন্যরকম। আজকে মনে হচ্ছে জাতীয় একটি উৎসব, সবাই উৎসবমুখ পরিবেশে ভোট দিতে যাচ্ছে। আমরাও অনেক বেশি এক্সাইটেড, এতদিন পর এই প্রথম আমরা একসাথে ভোট দিতে যাব। সবার মনের মধ্যে একটা চাপা চাপা উত্তেজনা কাজ করছে। আমরা সবাই একসাথে হচ্ছি, এখন একসাথে ভোট কেন্দ্রের দিকে যাব আমরা। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে সবাই এগিয়ে আসছে। আমরা এখন ভোট কেন্দ্রের দিকে যাচ্ছি সবাই একসাথে। জীবনে প্রথমবার ভোট, সালমান কেমন লাগছে?
খুবই অসাধারণ। ন্যায় ও ইনসাফের পক্ষে ভোট হবে।
ওকে, আমরা সবাই ন্যায় এবং ইনসাফের পক্ষেই থাকবো।
ধানের শীষ না?
আমরা সবাই একসাথে যাচ্ছি। এখানে ধানের শীষেও আছে, দাঁড়িপাল্লাও আছে, অন্যান্য ভোটারও আছে। শাকিল, তুইও তো প্রথমবার ভোট দিবি নাকি?
হুম।
তা তোর কেমন লাগছে এই মুহূর্তে, জীবনে প্রথমবার ভোট দিবি?
অনুভূতি অনুভূতিটা বইলা বোঝানোর মতো না, অসাধারণ লাগতেছে, অস্বাভাবিক।
ওকে, আচ্ছা, ভোট দিছ? দিনটা আসলে উৎসবের মতো মনে হচ্ছে, সবাই একসাথে। আমরা কেন্দ্রের কাছে চলে আসছি, এখন
লাভ হইল না।
আমরা ভোট দেব। দেখুন সবাই আমরা একসাথে যাচ্ছি। এখন আমরা ভোটার স্লিপ সংগ্রহ করব, সেই জন্য সেখানে যা। এই জায়গা আসলে অনেক বেশি ভিড় ভোটার স্লিপের এখানে। দেখুন অনেক বেশি ভিড় এখানে আসলে স্লিপের এখানে।
তো আমার ভাতিজা ভোটার স্লিপ নিয়ে আসছে।
এই যে ভোটের স্লিপ, এই যে এই যে এই যে ভোট দেওয়ার জন্য আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
আমরা এখন লাইনে গিয়ে দাঁড়াবো এবং ভোট দেব। সাগর মিয়া, ভোট দিছ? আমাদের কাঙ্ক্ষিত পথের দিকে আমরা যাচ্ছি। এই প্রথম বাংলাদেশ নতুনভাবে গড়ার জন্য আমরা একটা ভূমিকা পালন করতে যাচ্ছি।
গন্তব্যস্থান।
অবশেষে কাঙ্ক্ষিত ভোট দিয়ে কেন্দ্র থেকে বের হলাম। কিরে, তুই এত দেরি করলি কে? জীবনে প্রথমবার ভোট দিতেছ, কেমন লাগতেছে?
সেই অনেক ইন্টারেস্ট ফিল করতেছি।
ভালো লাগতেছে? হ্যাঁ, যা জায়গা মতো ভোটটা দিয়ে দিস.
হ্যাঁ, ওকে।
ওকে, আমরা ভোট দিয়েছি, এখন দেখার পালা শেষ হাসি কে হাসে। যেই সরকারি আসুক, তারা যেন সুন্দরভাবে দেশটা পরিচালনা করে এবং শেষ সর্বশেষ শহীদ ওসমান হাদির বিচারটা যেন করে।